আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন দোয়াটি পাঠ করে সন্তানের মাথায় ফু দিলে সন্তান বাধ্য হয়, যা বলবেন তাই করবে, সন্তান আপনার কথা উঠবে বসবে। আপনি সন্তানকে নিয়ে পেরেশানিগ্রস্ত হয়ে পড়ছেন, চিন্তিত হয়ে পড়ছেন, আর কোনো ধরনের পেরেশানি গ্রস্ত হতে হবে না, আপনি একেবারে চিন্তামুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সন্তানদেরকে নিয়ে আমাদের অনেক আশা ভরসা থাকে, সন্তানরা অনেক ভালো ভালো রেজাল্ট আমাদেরকে উপহার দেবে, লেখাপড়া করবে, ভালো শিক্ষিত হবে, তারপরে অনেক বড় কিছু করবে, জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হবে। অভিভাবকদের এভাবে আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। তো সেই সন্তান যদি অভিভাবকের কথা যদি না শোনে, অভিভাবকরা বলে একটা, সে করে আর একটা, এভাবে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি একেবারে হতাশা হয়ে গ্রস্ত হয়ে পড়েন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার আর চিন্তা করতে হবে না, আপনি মহান রব্বুল আলামিনের দিকে চলে আসুন, তার দিকে ফিরে আসুন, তার কাছে বলুন, বেশি বেশি দোয়া করুন। আমি আপনাদেরকে যে দোয়াটি শিখিয়ে দেব সেই দোয়াটি পাঠ করে সন্তানের মাথায় আপনি ফু দিন, আপনার সন্তান বাধ্য হবে, অবাধ্য সন্তান বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনার কথা উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন লেখাপড়া করতে, লেখাপড়া করবে। আপনি যদি বলেন নামাজ পড়তে যাও, নামাজ পড়তে যাবে। আপনি যদি বলেন মক্তবে যাও, মক্তবে যাবে। আপনি যদি বলেন স্কুলে যাও, স্কুলে যাবে। এক কথায় আপনার কথা সে শুনবে। মহান রব্বুল আলামিন তার অন্তরকে নরম করে দিবেন। এভাবে আপনি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে পরিপূর্ণ ইয়াকিনের সাথে সেই দোয়াটি আপনি পাঠ করে আপনার সন্তানের মাথায় আপনি ফু দেন, দেখেন কি হয়। এই আমলটি মাত্র আপনি এক সপ্তাহ চালিয়ে যান, দেখবেন অবশ্যই পরিবর্তন হচ্ছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, মাত্র 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। শুরুতে আমি বলবো এই আমলটি কীরকম করে করবেন, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন এই আমলটা আপনি করবেন, এর পূর্বে উত্তম রূপ ওযু করবেন, উত্তম রূপ ওযু করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে এই আমলটি ফজরের নামাজের পর যদি করতে পারেন উত্তম, অন্যথায় যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, যখন উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, তারপরে আপনার সন্তানকে আপনি সামনে রাখবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই গোপন দোয়াটি আপনি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়াও করবেন, হে আল্লাহ আমার আমলকে কবুল করুন, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, আমার সন্তান অবাধ্য, আমার কথা শুনে না, আমি যা বলি তা শুনে না, সে অন্য পথে চলে যায়, লেখাপড়া করে না, নামাজ পড়ে না, কোরআন পড়ে না, কিছুই করে না, এক কথা সে আমার অবাধ্য, এখন আমি কি করব, একেবারে দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছি, আপনি আমার এই পেরেশানি মুক্ত করে দিন, আমাকে দুশ্চিন্তা মুক্ত করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে এভাবে মনোযোগ এনে তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এভাবে যখন পাঠ করা হয় যে আপনার সন্তানের মাথায় একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। পাঠ করে এসে আবার একটু ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে আপনি এভাবে 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করে এভাবে তিনটি ফু সন্তানের মাথায় দিবেন। একবারে আপনার মনে দরদ নিয়ে আপনি আমলটি করবেন, বিশ্বাসের সাথে আমলটি করবেন, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি পাঠ করা হলে তারপরে কি করবেন? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু আপনার সন্তানের মাথায় দেবেন। প্রিয় ভাই বোনের, এভাবে যখন আমলটি করা শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে আপনার সন্তানকে নিয়ে আপনি হাত তুলবেন মহান রব্বুল আলামিনের দরবারে, হে আল্লাহ, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। এই দোয়ার বরকতে, এই আমলের বরকতে, আপনার এই নামের জিকিরের বরকতে আমার আমলকে কবুল করুন এবং আমার সন্তানকে বাধ্য করে দিন, আমি যা বলবো তাই যেন সে শুনে, লেখাপড়ায় মনোযোগ এনে দিন। এভাবে যদি মহান রব্বুল আলামিনের কাছে বলেন, আপনার সন্তান বাধ্যগত হবে, অবাধ্য সন্তান আর থাকবে না, আপনার কথা শুনবে। প্রিয় ভাই বোন, আপনার মন জুড়িয়ে যাবে, শান্ত হয়ে যাবে, একেবারে পেরেশানি মুক্ত মহান রব্বুল আলামিন আপনাকে করে দিবেন। আপনার সন্তানের অন্তরকে মহান রব্বুল আলামিন নরম করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।